এই জায়গায় দিছে ভাইয়া, ওই মাথায় দিছে সুপার স্টার জাল। ওই যে নতুন করে উঠছে, আপনি যেটা কইছেন এটাই হয়েছে। নতুন আছে, এই যে দুটো একটা দেখা যাচ্ছে নতুন আর পুরন মিলানো মিলানো আছে কয়েকটা। ওই যে একটা দেখা যাচ্ছে যে পুরন নতুন। এই যে আছে পুরন নতুন নাই মানে। চার নম্বর ক্যাফে আসলে কতদূর মাছ ওঠে সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখেন আমাদের রাফি ভাই এবার চার নম্বর খ্যাপটা দিচ্ছে। ও জাল খুব সুন্দর মিলছে জাল, দেখেন ডাল ওঠাতে মাছ চলে গেছে না। হ্যাঁ এবার নালা বেশি বড় না ছোট, একই সাইজের না? হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা আজ আমরা আসছি আমার খালাতো ভাইদের বাড়িতে। দেখেন এটা নতুন বিল্ডিং হচ্ছে, আহ আরো কিছুদিন লাগবে বিল্ডিংটা পুরো কমপ্লিট হতে। আমরা যাচ্ছি হচ্ছে খালাতো ভাইদের ঘেরে, ওইখানে প্রচন্ড মাছ আছে ঘেরের ভিতরে। আপনাদের এর আগেও আমাদের ফিশ মার্কেটিং চ্যানেলে অনেক ভিডিও দেখাইছি মাছ ধরার খালাতো ভাইদের ঘের থেকে। আজ হচ্ছে আমরা মাছ খাবারের জন্য কিছু মাছ ধরবো জাল দিয়ে, খেপলা জাল বলে এটা দিয়ে। চলেন তাহলে আমরা ঘেরে যাই, ঘেরে যেয়ে আপনাদের দেখাবো ঘেরের পরিবেশটা কেমন। আর আসলে ঘেরের ইগুলো খুব সুন্দর, এখানে অনেক ধরনের গাছগাছালি আছে এবং বাতাস আছে খুব সুন্দর। আর গ্রামে আসলেও আপনারা এরকম আনন্দ করতে পারবেন। আর যেহেতু ঢাকা থাকতাম, এখন গ্রামে আসছি খালাতো ভাইদের বাড়িতে। এখন আমরা যাচ্ছি ঘেরে, আর ঘেরে যেয়ে মাছ ধরবো, আপনাদের দেখাবো আর কিভাবে জাল দিয়ে মাছ ধরে, খেপলা জাল দিয়ে। চলেন তাহলে ঘেরে যাই। বন্ধুরা দেখেন আমরা চলে আসছি খালুদের ঘেরেতে। এটা হচ্ছে বাগেরহাট জেলার মোল্লাহাট থানার কাহালপুর গ্রামের মাছের ঘের। দেখেন এই যে ঘের, এগুলো সবই হচ্ছে আহ পানি ঘের ভরা। এই ঘেরের ভিতরে হচ্ছে মাছ। দেখেন দেখেন এগুলো হচ্ছে মাছের ঘের, আর এই ঘেরের ভিতরে হচ্ছে মাছ। দেখেন এই যে পানি, প্রচন্ড পানি। এখন আমাদের এই দক্ষিণ অঞ্চলে মাছের সিজন শুরু, এখনো সিজনাল মাছ বিক্রি শুরু হয় নাই, কেবল হচ্ছে মাছ ছাড়া শুরু হয়েছে। দেখেন এই যে এটা হচ্ছে গরুর যে ঘাস আছে, এই ঘাসগুলো এখন এই ভেরিতে লাগানো হয়। দেখেন এই যে ভেরিতে লাগাইছে, এই যে সবুজ ঘাস, এগুলো হচ্ছে মনে হচ্ছে ধান গাছ, আসলে এগুলো হচ্ছে ঘাস, গরুর ঘাস। দেখেন এটা হচ্ছে খালুদের ঘের, এখানে সুন্দর একটা আম গাছ আছে, দেখেন সুন্দর সুন্দর নারকেল গাছ আছে। আর এখানে হচ্ছে জাল খেয়ানো হবে, আর জাল খেয়ে এখান থেকে মাছ ধরবে আমার খালাতো ভাই। দেখেন এই যে সামনে হচ্ছে জাল, সে জাল নিয়ে প্রস্তুত হচ্ছে জাল খেয়ানোর জন্য। দেখেন এই যে আমার খালাতো ভাই, সে হচ্ছে জাল দিয়ে মাছ ধরবে। দেখেন এই যে সামনে যাচ্ছে, সামনে যে এসে মাছ, এই যে জালটা দেখেন কিভাবে জালটা মারে এবং এই জালে কি কি মাছ ওঠে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে জাল, আর চলেন সামনের দিকে যাই আর দেখা আপনাদের। মাছ উঠছে, পুঁটি মাছ উঠছে কিছু,
ছেড়ে দাও।
পুঁটি মাছ সব না চিংড়ি মাছ। এখন আদার দিয়ে এখন কি মাছ, ছোট ছোট পুঁটি মাছ। আমাদের প্রথম খাপে মাছ বেশি একটা ওঠে নাই, এবার খালাতো ভাই দ্বিতীয় খাপ দিচ্ছে। দেখি আসলে কেমন কি মাছ ওঠে এই খাপে। এই খেপলা জাল, এই জন্য এটাকে খ্যাপ বলা হয়। খেপলা জাল দিয়ে, খেপলা জাল দিয়ে খ্যাপ দিয়ে মাছ ধরা বলে, যেহেতু খেপলা জাল, আমরা এই জন্য বলতেছি খেপলা জালে খ্যাপ দিয়ে মাছ ধরা হবে। এখন এইখানে খাবার দেওয়া হয়েছে, এই খাবার মাছ খেতে আসলেই ধরা খাবে। এখন এই যে এখন মারতেছে, দেখেন কিভাবে জাল মারে, দেখেন এই যে, এই যে এবার মারতেছে, দেখেন জাল বেশি একটা মেলে নাই, মেলে নাই, বেঁধে গেছে। রাখ, তাও এবার মাছ বাঁধবে না। দেখেন এই যে খাপ দেওয়া হয়েছে, এটা টেনে উঠানো হবে। এই যে মাছ উস্কানি কাটছে, মাছ উঠছে দু একটা, আশা করা যায় মাছে ঘাই দিচ্ছে, মাছ আছে এবার ইনশাল্লাহ। দেখা যাক এবার বড় মাছ পাওয়া যাবে। আসলে পরে কিন্তু আমরা খাবারের মাছ এবং নতুন যে চিংড়ি মাছ ছাড়া হয়েছে এই মাছগুলো কত বড় হয়েছে সেটা দেখার চেষ্টা করব। মিনার কাপ বাচ্ছে একটা, দেখেন কার্পু মাছ বাচ্ছে, অন্য কি মাছ বাচ্ছে দেখ, বড় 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 নলা মাছ।
ছোট।
নতুন চিংড়ি উঠছে, দেখেন এই যে হচ্ছে মাছ, নতুন চিংড়ি উঠছে না? তারা দেখি নতুন চিংড়ি, সমস্যা নাই, সারা আমি দেখেন এই যে নতুন চিংড়ি, ছোট ছোট রুই মাছ, নতুন চিংড়ি। এই চিংড়ি এক বছর থাকলে বড় হবে অনেক। এটা মনে হয় পুরন চিংড়ি না, বড়টা পুরন চিংড়ি, এগুলো সবই নতুন চিংড়ি।
হুম। ছবি তুলবো নি
মোটামুটি মাছ উঠছে ছোট বড় মিলে। এই যে আরেকটা পুরন চিংড়ি,
এটা ছবি তুলে দেন।
না এগুলো হচ্ছে সব নতুন চিংড়ি, নতুন নতুন চিংড়ি।
এদিকে তো বাগদা চিংড়ি হয় না, না রাফি? আমাকে দিকে হলো বাগদা চিংড়ি হয় ভালো। হুম আহ এবার দুই সাইডটা ছয়টা আটটা দশটা বারোটা চোদ্দটা ষোলোটা হইতে যাবে না। জাল সুবিধার না। দেখি এই খাপে কেমন মাছ উঠে। খোট মারে, সাদা মাছ নাই, খাইটে বেড়াতে গেছে। এই উঠছে একটা, উঠছে একটা, উঠছে। নে নে নে, খোট দেয় নাই, ও ভদ্র আছে।
এবার সিনেমা করতে না লাগে দেখো মেলছে
এবার চিংড়ি মাছ উঠছে ভালো না? হুম,
রাখবা
এটা বড় আছে, এটা ছেড়ে এটা ছেড়ে দেয়, এটা করে।
ছোটটা ছেড়ে দিলি ভালোই। এবারে চিংড়ি মাছ, রুই মাছ সবই মোটামুটি ভালোই উঠছে। এবার পুরন চিংড়ি উঠছে, নতুন চিংড়ি উঠছে। চালু করে দিছে। একটা ধর, একটা ধর, রাফি, বড় মাছটা। ছোটটা ছাড়ছেন? ছোট ছাড়ছে রাফি? এই হচ্ছে চিংড়ি মাছ, বড় চিংড়ি, ছোট চিংড়ি। ছেড়ে দেন খালু, ছেড়ে দেন, ছেড়ে দেন, অন্য গেড়ে চলে যাবে না, ছেড়ে দেন।
ছেড়ে দাও ছেড়ে দাও, লাফাই তাহলে চলে যাবেন।
অন্যটার মতন হবে না, এটা চলে গেল, এটার ভিতরে যাক। পরিচিত গেট দেখাশোনা করলে তাহলে মাছ থাকে ভালো। আলহামদুলিল্লাহ, খাবারটা ঠিক মতন খাওয়াই যান, মাছ সুন্দর হইবে না। বড় বড় চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, সব ধরনের চিংড়ি মাছ উঠছে। দেখি পরবর্তী খেপে আর কি উঠে। এই যে তিন নম্বর খেপ যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে চিংড়ি মাছগুলো, এগুলো হচ্ছে পুরন চিংড়ি, এগুলো পরিচিত অনেক বড় হবে। যখন এই মাছ সিজনে ধরা হবে তখন এগুলো তেরো চোদ্দশো টাকা কেজি বিক্রি হবে, তিনটে চারটে কেজি হবে। বছর পরে জাল খাওয়ানো হচ্ছে, দেখি মাছ কেমন উঠে আমার খেপে। আহ গেছে, মেলছে ভালো রাফি।
হ্যাঁ, পগার তো একটু ডাবক কাটা কুটো আছে কিনা
টান দাও
খান দেবো, বাইরে রয়েছে তো মানে। ও রে কপাল রে, মাছও পাচ্ছে। এই যে কার্পু মাছ দেখা যাচ্ছে, আশা করা যায়।
বারে
না ছাড়াই না না গেছিল, নয়তো মাছগুলো চলে যাবে না।
কেজি
আরো আছে তা ছাড়াই না নাগে, মাছ এটা এখানে বাইরে রয়েছে, কার্পু এখানে বাইরে রয়েছে। না ছোট মোটামুটি। যা ছিল তা
চিংড়ি মাছ তো দিই
চিংড়ি মাছ তো একটাও মানে
নাই না,
মাঝের দিকে।
চিংড়ি মাছ একটা নাই রে। দেখি রাখবে, কার্পু তো নতুন মনে হয় রে, রাখা হবে।
ও নো পুরো মাছের দুই দিয়ে। হ্যাঁ, তারপর আবার
মোটামুটি মাছ উঠছে, যেহেতু পগারের ভিতরে আবার ডাল ভাত ছিল, মাছ উঠছিল অনেক, অনেক মাছ উঠছিল, কিন্তু ডালের কারণে মাছগুলো থাকলো না, চলে গেল মাছগুলো। কাতল মাছের দাগ কেন খোঁচা লাগছে নাকি? ছিঁড়ে গেছে রে। এসে যান।
একটা মাছ এবার মাছ নাই।
হ্যাঁ মাছ চলে গেছে, এবার কাটার কারণে মাছ চলে গেছে।
এই কয়দিন আগে আধার হলে এটা খাইয়ে ফেলায়।
কার এলো আদার খাইয়া প্রচন্ড আদার খাই রে। কতগুলো ছাড়ছেন রে?
এ পঞ্চাশটা মাছ,
গুনে গুনে
হ্যাঁ পঞ্চাশটা না আপনি আশিটা তো দুই কেজি।
আশিটা দুই গেলে এই গেলে পঞ্চাশ।
ভালো বড় হয়েছে। খাবার খায় সব খায় এরা, খাবারও খায়, ঘাস মাংস খায়।
এই যে ওই গাছের কাতলা শোনা
পরিকৃত ঢাকাতে যারা মাছ খায় তারা তো আসলে মাছ কিভাবে চাষ করে দেখে না।
আটটায় কেজি স্যার।
দেখেন এক একজন জেলের কত কষ্ট, এটা তো ছাইলে গেছে এটার। এইভাবে মাছ চাষ করে বড় করতে হয়। আমরা তো শুধু কিনে খাই আর বুঝি না যে মাছের দাম এত কেন। পরিকৃত জেলেরা মাছের দাম পায় না, দাম পায় ব্যাপারীরা, ব্যবসা করে খাইতেছে, সব লুটে ফুটে ব্যবসায়িকরা খাইতেছে। আমাদের দক্ষিণ অঞ্চলে বারোশো টাকার উপরে কোনো চিংড়ি মাছ নাই, অথচ ঢাকাতে ষোলোশো সতেরোশো টাকা চিংড়ি মাছ। সবচেয়ে বড়টা হচ্ছে বারোশো টাকা। আসে আক্রমণ করবে না। এই জায়গায় দিছে ভাইয়া, ওই মাথায় দিছে চিংড়ি মাছ, ইসের তো বাইর করে লাভ দিতেছে, বুঝতে পারছি।
হ্যাঁ, জীবনে মায়া তো সবারই আছে ভাই। ঘুরবি তো না, বোন আছে মনে হয়, বোনে বাড়তেছে। হ্যাঁ নতুন।
বাড়াইয়া শিখে শিখে নতুন।
হ্যাঁ, আর জাল তো মাশাল্লাহ খারাপ না, সুপারস্টার জাল। ওই যে নতুন কটাই উঠছে, আপনি যেটা কইছেন এটাই হয়েছে। নতুন আছে এই যে দুটো একটা দেখা যাচ্ছে, নতুন আর পুরন মিলানো মিলানো আছে কয়েকটা। ওই যে একটা দেখা যাচ্ছে যে পুরন নতুন। এই যে আছে পুরন নতুন নাই মানে। বন্ধুরা আমরা জাল খায় মাছ ধরে নিয়ে চলে আসছি। মেইন হচ্ছে যে চিংড়ি মাছ দেখার জন্য। যেহেতু আপনারা জানেন আমাদের দক্ষিণ অঞ্চলে এই নতুন চিংড়ি মাছগুলা কেমন কি হয়, এটা আপনাদের ভিডিওতে দেখানোর জন্য। এটা হচ্ছে নতুন চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলো হচ্ছে চালের দানার মতন ছোট্ট চিংড়ি মাছ ছাড়া হয়, সেইগুলো এখন মোটামুটি কত বড় হয়েছে আপনাদের দেখালাম। প্রায় তিন মাস হয়ে গেছে মাছ ছাড়া হয়েছে। বন্ধুরা আর হচ্ছে সাদা মাছ কিছু আমরা খাবারের জন্য ধরছি, তার ভিতরে একটা রুই মাছই আমরা পেয়েছি বড়। আসলে এখন ঘেরে প্রচন্ড পানি, দেখেন দেখেন প্রচন্ড পানি, যার কারণে এই মাছগুলো এই ছোট জালে উঠবে না। এটা খেপলা জাল বলে। খেপলা জাল দিয়ে একটু ধরার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম আসলে কি ধরনের মাছ এই খেপলা জাল দিয়ে বাঁধানো যায়। এখন খালু আর খালাতো ভাই দুজনে হচ্ছে একবারে বাচ্চা চিংড়ি মাছ, ছোট বাচ্চা চিংড়ি মাছ কেমন হয়েছে এগুলো নেট দিয়ে খেপ দিচ্ছে বিভিন্ন জায়গায় আর দেখতেছে। আমরা আর রোদের ভিতর যাব না, প্রচন্ড রোদ বাইরে, দেখেন অনেক রোদ, গরম, প্রচন্ড গরম। এই গাছের নিচে এই যে এখানে একটা আম গাছ আছে, এই আম গাছের নিচে বসছি, যার কারণে একটু ঠান্ডা লাগতেছে, বাতাস। পরিচিত আসলে আপনারা গ্রামে ঘুরতে আসলে ঘেরের ফাঁড়িতে আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। হয়তো একটু রোদের রোদের ভিতরে দাঁড়াইতে একটু কষ্ট হবে, তারপরে আমার মনে হয় এখানে খুব সুন্দর বাতাস, একটু আপনি গাছের নিচে বসলে ভালো লাগবে। বন্ধুরা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই দক্ষিণ অঞ্চলে খুলনা, বাগেরহাট এদিকে আসলে যে চিংড়ি মাছ, রুই মাছ এগুলো হয়, এই মাছগুলো কেমনভাবে তারা চাষ করে থাকে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা আমরা তাহলে ভিডিওটা এখানে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।